আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমি সারাদিন শ্বশুরবাড়িতে কি করি। তো সকালবেলা উঠে স্নান করে নিয়েছি, তারপর এদিকে দেখো ডিম ভাজছি আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে ওটস, ওটস বরের জন্য বানাইছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে এদিকে আমি ঘর মুছতে ব্যস্ত হয়ে গেছি। ঘর মোছা শেষ করে আমি চলে গেছি আমার গাছগুলো দেখতে। তো এখানে দেখো অনেক সুন্দর একটা গোলাপ ফুটছে, আর এই গাছগুলো কিন্তু থাইল্যান্ডের গাছ। আর এদিকে দেখো আমার লাউ গাছগুলো কত সুন্দর বড় হয়ে গেছে। এখন আমি চলে আসছি পিছনে পুচুকেও দেখতে, আবার ফুলও তুলতে, কিন্তু গাছে এসে দেখি একটাও ফুল নেই। আবার চলে এসেছি আমি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি পাট শাক কাটা হয়ে গেছে। তো পাট শাকটা আজকে ভাজবো আর সাথে বুটের ডাল বানাবো। ডালটাকে ভালো করে প্রেসারে সিটি মেরে নিছি, আর এই পাশে কয়েকটা ডিম সেদ্ধ বসাইছি খাওয়ার জন্য। ডালটা শুধু পাঁচফোড়ন আর আদা দিয়ে সম্বার করব, একদম সাদামাটা একটা ডাল বানাবো। আজকে শুধু পুঁটি মাছগুলোকে ভাজবো আর তার সাথে একটু ঝিঙা সবজি করছি। ব্যাস, আজকের মতো আমার কাজ এখানেই শেষ। এখন সারাদিন শুধু পুচুর সঙ্গে থাকবো। দেখো পুচু কীরকম করে আমার সাথে। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। Bye bye.